Hare Krishna. Hello viewers, Anuradharai কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। চলে এলাম পুরভরা পটলের রেসিপি নিয়ে। এই রেসিপিটা খুবই অল্প সময়ের মধ্যে বানানো যায়, ছটপটে বানানো যায় আর খেতেও খুবই ভালো লাগে এই রেসিপি। তবে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। এখানে আমি বড় সাইজের পাঁচটি পটল নিয়ে নিয়েছি আর উপরে যে পাতলা চোষাটা থাকে সেটা আমি ছিলে নিচ্ছি চাকুর সাহায্যে। এভাবে করেই সবগুলো পটলের পাতলা অংশটা আমি ছিলে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। আমি সবগুলো পটলের পাতলা চামড়াটা তুলে নিয়েছি। এখন আমি পটলগুলো মাঝখান দিয়ে কেটে নিব। এমনভাবে কাটবো যেন দুই পাশটাই সমান থাকে। সবগুলো আমি কেটে নিয়েছি আর ধুয়ে নিয়েছি, ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। পটলের মাঝখানের যে অংশগুলো আছে সেই শাঁসগুলো, এগুলো আমি একটা বাটিতে নিয়ে নিব। একটা চামচের সাহায্যে আমি কাজটা করতেছি। সবগুলো পটলের মাঝখানের শাঁসগুলো আমি নিয়ে নিয়েছি। এখন দিয়ে দিয়েছি তিনটি কাঁচামরিচ কুচি, হাফ চা চামচ পরিমাণে আদা বাটা আর দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণে বেসন। জিরার গুঁড়ো দিয়ে দিব এক চা চামচ পরিমাণে, হলুদ গুঁড়ো পরিমাণ মতো দিয়ে দেব, স্বাদ মতো লবণ আর দিয়ে দেবো হাফ চা চামচ পরিমাণে মরিচের গুঁড়ো। এখন সব কিছু আমি হাতের সাহায্যে ভালোভাবে মেখে নেব। আমার কাছে বেসনটা একটু কম মনে হচ্ছিল, তাই আমি আরেক টেবিল চামচ পরিমাণে দিয়ে দিয়েছি বেসন।
সামান্য পরিমাণে একটু জল দিয়ে আবারও আমি ভালোভাবে সব কিছু মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিব পটলের মাঝখানে ভালোভাবে পুরটা সমান করে দিচ্ছি। এভাবে করে সবগুলো পটলের ভিতরে আমি পুরটা ভরে নেব। সবগুলো পটল আমি করে নিয়েছি। এখন চুলায় একটা কড়াই বসিয়ে নিয়েছি, পরিমাণ মতো তেল দিয়ে গরম করে নিয়েছি। আর হাফ চা চামচ দিয়ে দিব লবণ ও হাফ চা চামচ দিয়ে দিব হলুদ গুঁড়ো। এখন নেড়ে চেড়ে পুর ভরা পটলগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিব। এক পাশ যখন হয়ে আসবে অপর পাশেও আমি উল্টে দিব। এভাবে উল্টে পাল্টে আমি পটলগুলো লাল লাল করে ভেজে নেব। ভাজা আমার কমপ্লিট। এখন একটা প্লেটে আমি তুলে নেব। এই পুর ভরা পটলের ভাজাটা খেতে খুবই ভালো লাগে, আপনারাও বাসায় একবার হলেও ট্রাই করবেন। বাকি পটলগুলো আমি এভাবেই ভেজে নেব। এই পটলগুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যাতে করে সবার প্রথমে ভিডিওটি আপনাদের কাছে পৌঁছে যায়। আজ এ পর্যন্তই, দেখা হবে এক নতুন রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।